একটা দুঃসংবাদ আসছে প্রিয় ঠিকানা প্রিয় হয়ে, প্রিয় ঠিকানা হয়ে গেছে একতরফা, আর কোনো চিঠির অপেক্ষা রাখেনি। যে নাম্বার থেকে রোজ কয়েকবার হাওয়াই জাহাজে করে বার্তায় খুশি নিয়ে আসতো, সে হাওয়াই জাহাজে আর কখনোই আসবে না। শুভ সকাল বলে কেউ ঘুম ভাঙাবে না। অ্যালার্ম ঘড়ি হয়ে বিষণ্ণ দুপুরের নির্জনতা আর কেউ ভাঙাবে না। শুভ সন্ধ্যা বলে সন্ধ্যার বাতির মতো জ্বলবে না আর কেউ বুকের অন্দরমহলে। গভীর রাত অবধি অপ্রয়োজনীয় কথারা আর কখনো প্রয়োজন হয়ে ধরা দেবে না। নির্দিষ্ট 11 ডিজিটের নাম্বারের ওপাশ থেকে কেউ হাসবে না, ফুটবে না ফুল, গন্ধ বিলাবে না রাতের হাসনা হেনা। শুভরাত্রি গায়ে লাগবে অভাবের চোখ। যোগ বিয়োগের দুঃসংবাদটি দিয়ে গেল একটা অদৃশ্য অসুখ। একটা নিমন্ত্রণপত্র ছাপাখানায় জমা পড়েছে, সে আর আমার নেই। আমার বিয়োগে অন্য কেউ তার মনের নিয়োগ বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত। একটা দুঃসংবাদ আসছে, সে আর আমার নেই, সে মানুষটা হারিয়ে গেছে।